আসসালামু আলাইকুম। আজকে 21/9/2024 শনিবার। আমার ট্রেডিং জার্নি শুরু আসলে প্রায় 9 থেকে 7-8 মাস বা 9 মাস এরকমই হবে। প্রথম 2-3টা মাস জাস্ট শুধু দেখেই গেছি, কিছুই বুঝিনি। 1-2 মাস ডেমোতে ট্রাই করছিলাম। তারপরে একটু যখন মোটামুটি মনে হলো যে হ্যাঁ এখন মনে হয় পারবো, তখন $10 ডিপোজিট করি। $10 ডিপোজিট করার পরে একদিনও রাখতে পারিনি, একদিন সম্ভবত 1 থেকে 2 দিন শেষ। তারপর আবার শিখতেছি। শেখা বলতে কোনো পেড কোর্সও না, এমনি ইউটিউবের ভিডিওগুলো দেখে শুরু থেকে শেখার চেষ্টা করতেছিলাম। তারপর আবার 1 মাস শিখলাম, তখন আবার মনে হয় হ্যাঁ এখন মনে হয় পারবো, পারতেছি। আবার $10, বেশি অ্যামাউন্ট তো ডিপোজিট করার মতো সামর্থ্য নাই, তো সেটাও সম্ভবত ওটা মনে হয় 2 থেকে 3 দিন রাখতে পারছিলাম, তারপরে শেষ, ওটাও শেষ। তো এইভাবে তিনবার প্রায় $30 শেষ করছি। তারপর অফ, হবে না, ট্রেনিং ফিডিং আমার দ্বারা হবে না, অযথা শুধু লস আর লস। তারপরে দেখি সবাই করতেছে, মানে ইউটিউবের ওই যে ভিডিওগুলো দেখতাম, ওগুলো তো মাঝে মাঝে আসতেই থাকে, কত রকম সাজেশান, এটা করা, নিজের ভুলগুলো আসলে নিজেরই হয়, নিজের ভুলে নিজেই কন্ট্রোল করা যায় না। এ দেখতে দেখতে আবারও প্রায় এই লাস্ট গত কয়েক মাস আগে, 3 মাস আগে মনে হয়, কি মনে হলো যেন এবারে মনে হয় পারবো। তখন এবারে $20 নিলাম। $20কে নিয়ে ওটাকে ভেঙে ইজিপি করে নিলাম, মানে প্রায় প্রতি ট্রেডে 40 টাকা 50 টাকার মতো করে বাংলা টাকায়। তো ওটা নিয়ে টুকটাক আগাচ্ছিলাম, হ্যাঁ মোটামুটি প্রায় কত যেন সঠিক মনে নাই আমার, মানে ডলারে $20 আর ইনভেস্ট আপনার আমার প্রায় 30, হ্যাঁ 30 থেকে $32 হয়ে গেছিলো। তখন তো খুব মনের মধ্যে যে হ্যাঁ এখন পারতেছি, পারবো। 7 দিনও হয়নি, ওটা একবারে জিরো। তাহলে আমার গেল এদিকে 30, 40, 50, 60, $60 শেষ। লাস্ট তখন চিন্তা করলাম যে কোডেক্স ফোডেক্স আমার দ্বারা মনে হয় হবে না। আর একটা ইয়া ছিল যে কি যেন বিনাডেক্স নামে একটা ব্রোকার ছিল, ওইটাতে আবার 1000 টাকা করলাম। ওটা থেকে 1000 টাকা থেকে আমি প্রায় 7000 টাকা করে ফেললাম। চিন্তা করলাম যে ওটা তুলি, ওটা অবশ্য লস ছিল না, ওখানে আমি আবার তুলে নিয়েছিলাম, প্রায় 2000 টাকার মতো উইথড্র করছি মানে ওটা। তারপরে আবার যে 5000 ছিল ওইটা থেকে আবার ধুমধাম ধুমধাম মেরে শেষ। তো আসলে ট্রেডিং শেখার পিছনে সময় যা দিছি দিছি, ট্রেডিং শেখার চেয়ে মনে হচ্ছে যে নিজের এই সাইকোলজিটা আপডেট বা এই যে লোভ কাজ করতেছে, বা একদিনে বড়লোক হয়ে যাবো বা আমার পুঁজি উঠে আসবে, এরকম এই টেন্ডেন্সি মাথার মধ্যে থেকে কিছুতেই বের হয় না। এখনও অলরেডি এখনও আছে এই সমস্যাটা আমার এখনও। তা আমি এখন চিন্তা করতেছি ট্রেডিংয়ে যদি থাকতে হয়, যে এই এতটা দিন একটু সময় দিলাম, এত কিছু শিখলাম, হুট করে ছাড়তেও পারতেছি না, আবার এটা থেকে বড় কিছু করতেও পারতেছি না, ক্যাপিটালটা বড় করার চেষ্টা তো করতেছি কিন্তু হচ্ছে না। তো এখন চিন্তা করতেছি যে আমার বর্তমান এখন যেটা আমি ইনভেস্ট করছি, মানে $50 আমি ডিপোজিট করছি, এই থেকে $50 থেকে এখন আমার বর্তমান ক্যাপিটাল এই যে 73, $73। এই $73টা কিন্তু এমনি এমনি হয়নি। এই $73 আসার একবার প্রায় নেমে গেছিলো, প্রায় 20 থেকে 20-এর মতন নেমে গেছিলো, আবার ওখান থেকে উঠছে। তো আমার ইয়েটা ছিল যে আমি এক মাসই $50টাকে আমি রাখবো, যেভাবেই হোক রাখবো। এখন $1 যদি $51ও হয় সেটাও হতে পারে, বা যেন ক্যাপিটালটা আমার জিরো না হয়, এক মাস $1 হলেও যেন বাঁচে, অথবা $51 যেন আমি প্রফিটে বা $1 প্রফিটে থাকতে পারি, এই টার্গেটটা নিয়েছি। বাট অলরেডি তিনবার আমি আমার এই রুলস মেনটেন করতে পারিনি, তিনবার একই কাহিনী হয়েছে আগের মতোই। তো কিভাবে কোন সিচুয়েশানে কেন হচ্ছে, তো এই জিনিসটা আমি মানে পরে আর আসলে মনেও থাকে না। তো নিজে নিজে এটাকে আমি স্ক্রিন রেকর্ড করে রাখতেছি এবং এটা ভিডিও করে ছাড়বো, যদি কখনো পরে হয়তো ট্রেডিংয়ে যদি সাকসেস হই ওগুলো দেখবো, হয়তো হাসি পাবে। আবার যদি এখান থেকে ছিটকে যাই, কেন গেলাম, কোথায় ভুল করলাম, এটাই আর কি স্মৃতি হিসেবে রাখা। প্লাস আমার এগুলো দেখে যদি কারো উপকারও আসে, কারো একটু উপকার হয়, হ্যাঁ হতে পারে, সেটাও একটা। তো আমি আজকে থেকে রেগুলার আমার এই ট্রেডিং জার্নিটা আমি রেগুলার আপলোড করব নিজে শেখার জন্য, প্লাস যদি কেউ থাকে তারা হয়তো শিখবে। এক একজনের ট্রেডিং স্টাইলটা এক এক রকম। আমি প্রায় আসলে অনেকের ভিডিও দেখি, এক একজন এক এক রকম করে ভিডিও করে, ট্রেডিং করে। কেউ আসলে রিয়েল মার্কেটে করে, কেউ ওটিসি মার্কেটে করে।
কেউ এক একজন এক এক ধরনের এক্সপার্ট, কেউ সাপোর্ট রেজিস্ট্যান্টে করে, কেউ আবার ক্যান্ডেল পাওয়ারের উপর ডিপেন্ড করে করে। আসলে সব কিছু যে একটা একজনের মাথায় কন্ট্রোল হবে এটা হয় না, মানে সব জানবো সব দিক থেকে আসলে ট্রেডিংয়ে এরকম মনে হয় হয় না। আর সবচেয়ে বড় কথা, ট্রেডিং স্কিল বা ট্রেডিংয়ের যে জ্ঞানটা, এটার চেয়ে নিজের মধ্যে যে একটা ইমোশন কন্ট্রোল, নিজের নিজে কন্ট্রোল করা, এটাই মনে হয় সবচেয়ে বড়। এটাকে আপডেট না করা পর্যন্ত সম্ভবত ট্রেডিংয়ে সাকসেস হওয়া সম্ভব না। কারণ অলরেডি আমার অনেক, আমার তো বাদ দিই, অনেকে বড় বড় ট্রেডার দেখি ওরা 2-3 বছর, কারো কারো 5 বছর 6 বছর স্ট্রাগল করে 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 তারা সফল হইছে। আমার তো কেবল শুরু, এখনো কিছুই হয় নাই, কোনো কিছুই পারি না। এই না পারার মধ্যেই চেষ্টা চলতেছে। তো যাক, অনেক কথা বললাম, এখন শুরু করব আর কি। আমার আজকে $73কে $75, দুটা ডলার বাড়ানোর আমার টার্গেট এই সেশনে বসে। এখন যে কটা ট্রেড করতে হয়, গতকাল আমি 3টা ট্রেড করছিলাম, গতকালও এরকম মানে রিস্ক নেওয়া লাগছে, প্রায় 6টা 7টা ট্রেড করা লাগছে এই $3 বৃদ্ধি করার জন্য। 70 ছিল, 70 থেকে 73-এর জন্য আমার প্রায় $60 রিস্ক নেওয়া লাগছে। তো আমি আজকে অতটা রিস্ক নেব না, 73 আছে, 3টা যদি লস হয়, 70-এ যদি আবার চলে যায় অফ করে দেবো, আর 75-এ যদি ঠেকে যায় তাহলে অফ করে দেবো। এভাবেই একটা মাস কষ্ট করি, ব্যালেন্সটাকে ধরে রাখি, না হলে আসলে সত্যি মুশকিল হয় না। আগেও হয়নি, বড় বড় ট্রেডারদের ট্রেড দেখে আসলে সাইকোলজি তখনও নষ্ট হয়ে যায়। ও ধুমধাম করে ওরা $50 $100 করে মারতেছে, ওদের ক্যাপিটালও বিশাল, একটাতে লস হলে পরেরটাতে উইন। ওই জিনিসগুলো আমি যখন করতে যাই আর হয় না। জানি না কবে হবে, কিভাবে হবে, তো চেষ্টা করতেছি ছোট অ্যামাউন্ট, ছোট ছোট রিস্ক, অল্প অল্প জ্ঞানে সুযোগ যখন পায় সময়। আসলে আর একটা জিনিস হয় যে তাড়াহুড়া, প্রচণ্ড তাড়াহুড়া, একটা লস হলো, ইস বাপরে, এটা এখনই আমার মনে হয় সময় আর নাই, আজকে দিনে কলেজ বন্ধ হয়ে যাবে, আমাকে এখনই এটা রিকভারি করে রাখতে হবে, এই যে একটা জিনিস মনের মধ্যে তখন আসে। এই বিষয়টা আসার আমি যেটা মনে করি আসলে কি, ট্রেডিং করি আর গল্প করি, না হলে তো দেখি একটু মার্কেট, এই মার্কেটটা চালু করে রাখি।
তো বিষয়টা হলো, যখন আমাদের মধ্যে একটা জিনিস হয় যে কেউ একটা আমাকে কথা শোনালো বা কেউ একটা অপবাদ দিল বা দেখা যাচ্ছে একটু ঝগড়া লাগলো, এরকম বিষয়গুলোতে পরে এই সঙ্গে সঙ্গেই মানে অনেকে তো একদম কথার মধ্যে কথা মেরে দেয় যে একটা মিথ্যা কথা বললে বা নিজের দোষ দেখা যাচ্ছে আমি আমার একটা ব্যাড হ্যাবিট, সেটা নিয়ে কেউ একটু কথা শোনালো, তখনই আমার ওর কি ব্যাড হ্যাবিট আছে ওইটা এক তুলনা দিয়ে ওর মুখটা বন্ধ করে দেওয়ার চেষ্টা। তো এই এরকম টেন্ডেন্সি ট্রেডিংয়ে একটা লস দিল, কি আমাকে লস দিল, আর আপে একটা মারছি হয়নি, এরপর একটা ধাম ধাম দিলাম, ওটাও লস। তো এইরকম এই ভুলগুলা থেকে শিক্ষা হয়, শিক্ষা নিতে যেও হয় না, সঙ্গে সঙ্গে শিক্ষা নিলাম যে হ্যাঁ একটা ভুল করলাম, বারবার একই ভুল বারবার হচ্ছে, কতবার ভুল হলে এই ভুলটা থেকে শিক্ষা নেওয়া যাবে আমার জানা নাই। আমি আসলে সত্যি ব্যর্থ হয়ে গেছিলাম, এখনও ওই জিনিসগুলো হয়, ভুল এখনও হয়। একটা ট্রেডিংয়ে যেখানে আমি লস করছি, আরেকটা জিনিস, মানে অনেকে আমি এর ভিডিওগুলো দেখে দেখে আর কি শেখা যে কোথায় লস হলো ওটা স্ক্রিনশট রেখে ইয়ে করা। আমি আসলে স্ক্রিনটা রেকর্ড ওইটাই কারণটা ওটাই যে এই রেকর্ড করলাম হয়তো লস করলাম, এটা পরে যদি আমি একটু দেখি, সঙ্গে সঙ্গে কিন্তু হয় না, মাথায় আর ওটা থাকে না। এই যে এখন যদি একটা ট্রেড করি লস হয়, কেন লস করলাম ওটা দেখার আর মানে হবেই না, দেখার ইচ্ছাই করবে না, ওটা এখন লসটা কীভাবে রিকভারি ওই টেনশন। তো এই ভিডিও করে রাখার এটাও একটা সুবিধা আমার কাছে মনে হচ্ছে। দেখি এইভাবে যদি নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারি, নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার উদ্দেশ্য আমার নিজের জন্য, প্লাস যদি অন্য কারোরও হেল্প হয়। তো অনেক কথা হলো, এখন একটু ট্রেডিংয়ে মনোযোগ দিই। আসলে ট্রেডিং করতে করতে যে কেন নিচ্ছি, কী কারণে নিচ্ছি, এটা বলাটা একটু কষ্ট, একটু কষ্ট, তবুও চেষ্টা করতেছি। কারণ অনেকে ট্রেডিং, আমার বিশ্বাস যারা এখন অনেকেই অনেক কিছুই জানে, এখন নতুন করে শেখার যারা ইচ্ছা, এখন ইউটিউবে অনেক কোর্স আছে, অনেক ইয়ে আছে, শুরু থেকে কোন ক্যান্ডেল কি, কোনটার কি নাম, কোনটা হ্যামার, মারুবুজু, শুটিং স্টার, হ্যান ত্যান, এগুলো সব অনেকে জানে, আবার অনেকে জানেও না। তো ওগুলো শেখানোর মতো আসলে আমি নিজেই যেহেতু জানি না, ওগুলো ওইভাবে শেখানোর মতো আমার যোগ্যতা নাই। তো ওই পর্যায়ে প্রাথমিক ধারণা যাদের আছে তারাই শুধু হয়তো একটু বুঝবেন, নয়তো আসলে এক্সপ্লেন করলে সবাই সব কিছু বুঝতে পারবে না। আর যারা তো এক্সপার্ট তারা তো এগুলো দেখবেই না, কারণ ওদের আমার লেভেলে যারা তারাই শুধু হয়তো দেখবে বা বুঝবে। তাই অন্য কারো বোঝা না বোঝা না, আমার নিজের বোঝার জন্যই সবচেয়ে গুরুত্ব দিচ্ছি। তো কথা আর না বলি, একটু ট্রেড করি। আচ্ছা, লজিকগুলো দেখি, মার্কেটের সঙ্গে গল্প করি আর ট্রেড করব। এটা একটা আমার স্ট্র্যাটেজি জানা আছে, হাইস্ট 3 থেকে 4টা 5-6টা স্ট্র্যাটেজি অনেক কটায়, প্রায় 9-10টা, কিন্তু সবগুলা কি আর মানে ইয়ে না, মাথায় তো থাকে না, হয়তো আসে কিন্তু ওটার উপর যে পারফেকশন আনা, প্র্যাকটিস, ওটার উপর প্র্যাকটিস করে করে যে হ্যাঁ ওটা কাজ করে, কোন জায়গায় কাজ করে আর কোন জায়গায় করে না, এরকম মানে প্র্যাকটিস করা হয়নি। 2 থেকে 3টা স্ট্র্যাটেজি আমি মানে একটু দেখছি প্র্যাকটিস করে, হ্যাঁ কাজ করে, তবে কোথাও করে কোথাও করে না, কোন জায়গায় করে আর কোন জায়গায় করে না, এটাও আমার এখন ইয়ে নাই, এই এক্সপিরিয়েন্সটাও খুব ভালো না আমার, তারপরেও চলে আর কি। এটা ওভারঅল একটা ডাউন ট্রেন্ড মার্কেট, মোটামুটি এখানে একটা ওঠার চেষ্টা করছে, এই পর্যন্ত উঠলো, আবার এইখান থেকে স্ট্রংভাবে নামলো। তাহলে কিন্তু এই যে এখানে একটা যে সাপোর্ট আছে, একটা হরিজন্টাল লাইন নেই, এই জায়গাটাকে এখনো ব্রেক করে নাই, এখানে ও আসেই নি, আসলো কোন পর্যন্ত, এই পর্যন্ত, এইখানে এসে আবার উপরের দিকে দৌড় দিল, কারণটা আমার কিছুই বুঝতেছি না। যদি এই পর্যন্ত আসতো, এসে যদি একটা দিত, এখন হ্যাঁ এই জায়গাটা পূরণ করারও একটা সম্ভাবনা আছে, দেখি কি করে এখান থেকে। আচ্ছা, এই মার্কেট এইভাবেই থাক, যদি এটাকে ব্রেক করে, এই সাপোর্টটাকে ব্রেক করলে একটা ট্রেডের সম্ভাবনা যদি তৈরি হয় একটা নেব। এখানে আমি বুঝতে পারতেছি না, যেইখানে বুঝতে পারতেছি না সেখানে ট্রেড নেব না। প্রথম ট্রেডটা নিতেই একটু সাবধানতা অবলম্বন করাটাই ভালো, কারণ প্রথম ট্রেডটা লস হলেই আর সাইকোলজি ঠিক থাকে না, এটা আমার ক্ষেত্রে। এই জন্য আসলে প্রথম ট্রেডটা যেন লস না হয় সেই চেষ্টাটা, তারপরও ম্যাক্সিমাম প্রথম ট্রেডটাই আমার লস হয়ে যায়, দুর্ভাগ্য। আচ্ছা, এই যে এখন এই মার্কেটটা ব্রেক করার চেষ্টা করতেছে, কিন্তু এখানে একটা এইটাকেও ব্রেক করতে হবে।
কিছু কিছু স্ট্র্যাটেজি আমি মানে শিখিনি, এই নিজে নিজে এই যে দূরের একটা যখন সাপোর্ট ব্রেক করে একটা, পরে আবার একটা এই যে এরকম একটা গ্রিন ক্যান্ডেল হয় এই জায়গায় আমি দেখছি মাঝে মাঝেই হয়, আবার কখনো কখনো হয়ও না। এই ক্যান্ডেলটা একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল, মানে এখন একটা গ্রিন হবে, তারপরে আবার রেড হবে, আবার তারপরে যে রেড হয়ে যে নিচেও আসবে তারও কোনো ভরসা নাই, আবার এখান থেকে আবার উপরেও দৌড় দিতে পারে। এই জায়গা থেকে এই পর্যন্ত গেছে, এরকম করতে করতে এখানে উঠছে, আবার এখান থেকে যে একটা উপরে যাওয়ার, এই ব্রেকটা কি আসল ব্রেকআউট না ফেক ব্রেকআউট এটা বোঝাও মুশকিল। এর ভিতরে যদি না ঢোকে এই গ্রিন ক্যান্ডেলটা, আমি একটা ডাউনে ট্রেড নেব। আমাকে একটু ডাউন, বিসমিল্লাহ, ট্রেডটা আর একটু উপরে নিলে ভালো হতো। একটা ট্রেড নিয়ে নিলাম। আমি আশা করলাম যে এই ব্রেকআউটটা একদম স্ট্রং একটা ব্রেকআউট, হ্যাঁ মোটামুটি এখানে আমার কনফার্মেশন দিল যে মার্কেট কন্টিনিউ করবে এই ক্যান্ডেলটা দ্বারা, এই জন্য আমি একটা ট্রেড রিস্ক নিয়ে নিলাম। দেখা যাক কি করে। আর একটা জিনিস, আমার ট্রেড কিন্তু আসলে ওই যে টাইমে নয়, টাইমারে, মানে জাস্ট 1 মিনিট 1 মিনিটে 30 সেকেন্ড যে সেফটি মার্জিন ওইটা আসলে নয়, আসলে জাস্ট এইখানে দেখাচ্ছে, হ্যাঁ এখানকার ক্যান্ডেল টাইম শেষ, আমার আরও 3 সেকেন্ড, হ্যাঁ হয়ে গেছে। যাক, ফার্স্ট ট্রেডটা উইন করলাম আলহামদুলিল্লাহ। এখন আরও আমাকে দুটা ট্রেড করতে হবে সম্ভবত। আজকে আমার এটাই ফার্স্ট ট্রেড, এর আগে আমি ট্রেড করিনি। যে 93 সেন্ট হলো, এরকম সুযোগ নিয়ে থাকি। আজকে আমি ফার্স্ট ট্রেডটা করলাম ব্রেকআউট, ব্রেকআউটের পরে কন্টিনিউ ট্রেড। আচ্ছা, এই স্ট্র্যাটেজির মধ্যেই থাকার চেষ্টা করি, যদি কোথাও ব্রেক হয় স্ট্রং ব্রেকআউট, সেই ব্রেকআউটের পরে কন্টিনিউ করব। এই স্ট্র্যাটেজিটাই আসলে ফলো করার চেষ্টা করি, দেখি যদি কোনো মার্কেট পাই, কারণ সব স্ট্র্যাটেজি সব জায়গায় নিতে গেলে হয় না। এখন ওটাতে ট্রেড <clears throat> করলাম তো মাথার মধ্যে এখন ওটাই আছে।
কিন্তু আবার হয় না, ওই যেরকম যেরকম চাবো ওইরকম আর পাওয়া যাবে না। এখন এইখানে থাকতে হবে যে এইখানে যেহেতু ব্রেকআউটটা কাজ করলো, সরি।